ভয়ানক অ্যাম্পিয়ারের হয়ে থাকে এরকম সুপার ক্যাপাসিটরগুলো বেশ মোটা তারও গলে যায়, বেশি মোটা হলেও গরমে লাল হয়ে যায়। সাধারণ capacitor versus super capacitor. Super capacitor কি আসলেই শক্তিশালী? যদি তাই হয় তাহলে কতটা? খুবই ইন্টারেস্টিং এই টপিক নিয়ে একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, যেটা বলতে গেলে প্রায় ভাইরালই হয়ে যায়। যেমন ইউটিউব অ্যানালাইটিক্সে দেখুন, 46 লক্ষ মানুষ ভিডিওটি দেখেছেন, যার মধ্যে 18,000 প্লাস সাবস্ক্রাইব করেছেন, আর ভিডিওটি এখনও ভিউ হয়েই চলেছে। সেম ভিডিওটি ফেসবুকে প্রায় 10 লাখ মানুষ দেখেছেন, যেখানে 27,000 রিয়াকশন প্লাস কমেন্ট হয়েছে। টিকটকে ভিউ হয়েছে 7 লাখ। সুতরাং এটা একেবারেই পরিষ্কার, আপনারা প্রায় সবাই এ বিষয়ে জানতে আগ্রহী। অতএব চলুন আজকে দেখব capacitor এবং সুপার ক্যাপাসিটরের মধ্যে পার্থক্য কী, কোনটি কী কাজের জন্য, এবং থাকবে কিছু বাস্তব পরীক্ষা। আপনাদের মধ্যে যারা পিসিবি ডিজাইন করতে পারেন তারা চাইলে পিসিবি তৈরি করিয়ে বাজারে আনতে পারেন নতুন ডিভাইস, শুরু করতে পারেন electronics বিজনেস। প্রিমিয়াম পিসিবি বানিয়ে দেবে JLC PCB। JLC PCB তৈরি করে বিশ্বের অন্যতম high quality printed circuit board. তাদের বোর্ডগুলো খুবই প্রিমিয়াম হয়, 1 থেকে 32 লেয়ার পর্যন্ত পিসিবি বানিয়ে আনতে পারবেন, মাত্র $2 থেকে অর্ডার করতে পারবেন। এখানে পেয়ে যাবেন premium flexible PCB, component assembly সহ করিয়ে আনতে পারবেন, এসএমটি স্টেনসিল পেয়ে যাবেন। আমার লিঙ্ক থেকে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে, সুতরাং আপলোড করুন আপনার ডিজাইনের গার্বার ফাইল, অর্ডার করুন বিশ্বের সেরা মানের প্রিন্টেড সার্কিট বোর্ড। ডিসকাউন্ট সহ লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে। প্রথমেই একটু জানব capacitor আসলে কি। capacitor হলো এমন একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট যেটা স্বল্প সময়ের জন্য বিদ্যুতিক চার্জ জমা রাখতে পারে। সার্কিট কিংবা ডিভাইসের ধরন অনুযায়ী এগুলো ব্যবহৃত হয়, প্রয়োজনে চার্জ সংরক্ষণ করে এবং একইভাবে প্রয়োজন মতো ডিসচার্জ হয়ে যায়। বিভিন্ন রকম capacitor আমরা দেখতে পাই, যার মধ্যে খুবই প্রচলিত আছে এরকম ইলেকট্রোলাইট capacitor. আরও একটি কমন ভেরিয়েন্ট হলো সিরামিক capacitor, প্রচলিত আছে মেটাল ফিল্ম capacitor. ক্যাপাসিটরের আরও কয়েকটি ধরন আছে, যার মধ্যে বিশেষ একটি ধরন হলো এই সুপার ক্যাপাসিটর। আমরা দেখব ইলেকট্রোলাইট এবং সুপার ক্যাপাসিটরের মধ্যে পার্থক্য কী। যেমন এটা হলো সাধারণ ইলেকট্রোলাইটিক capacitor, এটার গায়ের লেখা দেখুন, সর্বোচ্চ ভোল্টেজ রেঞ্জ 25 ভোল্ট, আর এটার ক্যাপাসিটি 2200 মাইক্রোফ্যারাড। এখানেই আছে জানার বিষয়, বিদ্যুতিক চার্জের ধরন একই হলেও battery র ক্যাপাসিটি হয় মিলিয়াম কিংবা অ্যাম্পিয়ার পার আওয়ার হিসেবে, কিন্তু capacitor যেহেতু লং টার্ম চার্জ স্টোর করে না, এগুলোর ক্যাপাসিটেন্স একক আমরা ফ্যারাড হিসেবেই চিনে থাকি। যেমন ছোটোগুলোই হয় পিকো ফ্যারাড, এরপর ন্যানো ফ্যারাড, পরেই আছে খুবই কমন মাইক্রোফ্যারাড, এরপরেই আছে মিলি ফ্যারাড। সুপার ক্যাপাসিটর হলেই ফ্যারাড এবং সর্বোচ্চ কিলো ফ্যারাড, যেটা খুবই কম দেখা যায়। তো এটার ক্যাপাসিটি আমরা দেখলাম 2200 মাইক্রোফ্যারাড। ক্যাপাসিটি হিসেবে যেটা খুব একটা বেশি নয়, তবে বিভিন্ন সার্কিটে এটা অত্যন্ত জরুরি। চলুন এবার বাস্তবিক টেস্টে চলে যাই। প্রথমে সাধারণ এই ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটি চার্জ করব। চার্জ করতে নিয়েছে একটি ভেরিয়েবল অ্যাডাপ্টার। এটা ম্যাক্সিমাম ডিসি 24 ভোল্ট সেট করা যায়। ক্যাপাসিটরটি 25 ভোল্টের, সুতরাং ম্যাক্সিমাম সেট করে নেব। চার্জ করার আগে পোলারিটি বুঝে নিতে হয়, যেমন এটা হবে মাইনাস এবং এপাশে হবে পজিটিভ। এগুলো এক মুহূর্তেই চার্জ হয়ে যায়।
ইতিমধ্যে এটা চার্জ হয়ে গেছে। এখন হালকা লোড চালিয়ে দেখব। লোড হিসেবে আমি কিছু এলইডি লাইট নিয়েছি। এখানকার প্রতিটি এলইডি 6 ভোল্টে জ্বলে, সুতরাং 4টি লাইট আমি সিরিজ কানেকশন করে নিয়েছি, যেটা টোটাল 24 ভোল্টে জ্বলবে। চলুন আগে ক্যাপাসিটরটির ভোল্টেজ চেক করে দেখি। আমরা দেখতে পাচ্ছি 24 ভোল্ট প্লাস আছে। এবার লাইটগুলো জ্বালিয়ে দেখব। মাত্র এক মুহূর্তের জন্য আমরা কিছুটা আলো দেখতে পেলাম, যদিও লাইটগুলো এখনও জ্বলছে, তবে খুবই স্বল্প আলোতে। সাধারণ ক্যাপাসিটর এভাবেই ডিসচার্জ হয়ে যায়, কিন্তু লাইট কানেক্টেড অবস্থায় ক্যাপাসিটর চার্জ করলে দেখুন কেবল খুলে ফেলে হুট করে লাইট অফ হয় না, প্রতিবারই স্মুথলি অফ হচ্ছে, অর্থাৎ কিছুটা চার্জ ধরে রাখছে। এগুলোর বাস্তবিক ব্যবহার অনেক, যেমন ভোল্টেজ ফিল্টারিংয়ে এ সকল ক্যাপাসিটর ব্যবহৃত হয়। যেমন ধরুন সার্কিটে কোথাও অস্থিতিশীল ভোল্টেজ প্রবাহ চলে, মানে হঠাৎ করে ভোল্টেজ বেড়ে যায় এবং কমে যায়, এরকম ক্ষেত্রে এ জাতীয় ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এতে করে ভোল্টেজ যখন বেশি হয় তখন ক্যাপাসিটর চার্জ হয়ে যায়, আবার ভোল্টেজ যখন কমে যায় তখন ডিসচার্জ হয়ে স্মুথ এবং ব্যালেন্সড ভোল্টেজ প্রবাহিত করে। অ্যাডাপ্টার, মোবাইল চার্জার, বিভিন্ন রকম পাওয়ার সাপ্লাই কিংবা অডিও অ্যাম্পলিফায়ার সহ বিভিন্ন সার্কিটে এরকম ক্যাপাসিটর ব্যবহৃত হয়, কারণ ক্যাপাসিটর ছাড়া সার্কিট সেফ হয় না, বাস্তবিক ক্ষেত্রে সার্কিট ডিজাইনই করা যায় না। ভোল্টেজ ফিল্টারিং ছাড়াও টাইমিং সার্কিটে ক্যাপাসিটর ব্যবহার করা হয়, যার ভ্যালু অনুযায়ী সময় নির্ধারিত হয়। সিগন্যাল প্রসেসিং সার্কিটেও ক্যাপাসিটর লাগে, যেমন রেডিও কিংবা অ্যাম্পলিফায়ারে ফিল্টার এবং টিউন করতে বিভিন্ন মানের ক্যাপাসিটর দরকার হয়। এরপর এটা হলো বিশেষ টাইপ সুপার ক্যাপাসিটর, খুবই মজার এবং কাজের একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট। এটার গায়ের লেখা দেখুন, মাত্র 3 ভোল্টের একটি ক্যাপাসিটর এটা, কিন্তু ক্যাপাসিটি দেখুন 20 ফ্যারাড। সাইজে ছোট হলেও এটার ক্যাপাসিটি অনেক বেশি, কারণ 1 ফ্যারাড মানে 1 লক্ষ মাইক্রোফ্যারাড, তাহলে সেই হিসেবে এটার ক্যাপাসিটি 2 কোটি মাইক্রোফ্যারাড। অথচ আগে আমরা যেটা টেস্ট করলাম সেটা ছিল মাত্র 2200 মাইক্রোফ্যারাডের। এবার আমরা সুপার ক্যাপাসিটরটি চার্জ করব। এর জন্য পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ কমিয়ে নিতে হবে। এটা সর্বনিম্ন ভোল্টেজ 3.7 ভোল্টের আশেপাশে আমি লোয়েস্ট সেট করে নেব। এখন ক্যাপাসিটরটি চার্জ করব। ক্যাপাসিটর মাত্র অত্যন্ত দ্রুত চার্জ হয় এবং একইভাবে ফাস্ট ডিসচার্জ হতে পারে। অনেক ফাস্ট চার্জের কারণে দেখুন অ্যাডাপ্টার প্রায় শর্ট হয়ে যাচ্ছে, এজন্য থেমে থেমে চার্জ করতে হয়েছে। 70% চার্জ হলে আবার ঠিক হয়ে যায়। চার্জ করা হয়ে গেল। চলুন এবার ভোল্টেজ মেপে দেখি। আমরা দেখতে পাচ্ছি প্রায় 3 ভোল্টের মতোই আছে, অর্থাৎ ফুল চার্জ আছে। এটা টেস্ট করতে একটি বুস্ট কনভার্টার ব্যবহার করব। এটাই আমি ইতিমধ্যে 24 ভোল্টে সেট করে রেখেছি। এটার মাধ্যমে 3 ভোল্ট 24 ভোল্টে বুস্ট হবে, এতে লাইটগুলো হয়তো জ্বলবে। এরকম মডিউলগুলো আমি একটি অনলাইন শপ থেকে নিয়ে থাকি, যেখানে জনপ্রিয় মডিউলগুলোর কালেকশন পাওয়া যায়। অরিজিনাল ক্যাপাসিটি সম্পন্ন নতুন battery পাবেন। ইলেকট্রনিক্সের প্রয়োজনীয় অনেক কিছুই আছে, সবই পাবেন কোয়ালিটি সম্পন্ন। সাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ভিডিও শেষে চেক করে নেবেন। বুস্টারের ইনপুটে এবার ক্যাপাসিটরটি লাগিয়ে নেব। এরপর আউটপুট থেকে লাইটগুলো জ্বালিয়ে দেখব।
সুপার ক্যাপাসিটর অনেকটা battery র মতোই আচরণ করে। বেশ অনেকক্ষণ ধরে লাইটগুলো জ্বালিয়ে রাখতে পেরেছে, প্রায় 4 মিনিট একটানা জ্বলে থাকে, যদিও ব্রাইটনেস ধীরে ধীরে কমতে থাকে। এবারে যদি আমরা একটি ডিসি মোটর দিয়ে টেস্ট করি, সাধারণ ক্যাপাসিটর ফুল চার্জে কী আচরণ করে দেখুন। মিলি সেকেন্ডে ডিসচার্জ হয়ে মোটর অফ হয়ে যায়। এবার সুপার ক্যাপাসিটর দিয়ে দেখুন, মোটর একটানা চলতে থাকে, প্রায় 7 থেকে 8 মিনিট পর্যন্ত চলেছে। এরপর স্লো হয়ে গেছে, কিন্তু অফ হয়ে যায়নি। আমার কাছে আরও আছে বড় সাইজের সুপার ক্যাপাসিটর এবং সাথে বিশাল সাইজের ইলেকট্রোলাইট ক্যাপাসিটর। প্রথমে হাই ভোল্টেজ ক্যাপাসিটরটি দেখুন। এটা 360 ভোল্টের একটি ফটো ফ্ল্যাশ ক্যাপাসিটর। ফটো স্টুডিওতে ছবি তোলার সময় ফ্ল্যাশের কাজ করে, কিন্তু এটার ক্যাপাসিটি দেখুন, এটারও ক্যাপাসিটি 2200 মাইক্রোফ্যারাড। আর এটা টেস্ট করা খুবই রিস্কি কাজ, কারণ এগুলো মারাত্মক লেভেলে ইলেকট্রিক শক দিতে পারে। তবে আমরা অবশ্যই টেস্ট করব। এরপর এটা হলো সুপার ক্যাপাসিটর। দেখুন ভোল্টেজ মাত্র 2.7 ভোল্ট, কিন্তু ক্যাপাসিটি দেখুন 500 ফ্যারাড ক্যাপাসিটি এটার। যদি সাধারণ এককে কনভার্ট করি তাহলে এটার ক্যাপাসিটি হবে 50 কোটি মাইক্রোফ্যারাড। আমরা প্রথমে ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটি চার্জ করব। এটা চার্জ করতে একটু ট্রিকি ওয়েতে যাওয়া লাগবে, কারণ এটা এসি ভোল্টেজে চার্জ হবে না। সিলিং ফ্যানের ক্যাপাসিটর আর এটা এক নয়। ফ্যানের ক্যাপাসিটরগুলো এসি কারেন্টের হয়, কিন্তু এটা যেহেতু ডিসি প্রয়োজন হয়, সুতরাং চার্জ করতে একটি ইনভার্টার সার্কিট প্রয়োজন হবে। যেমন এটা অল্প দামের 150 ওয়াট ইনভার্টার সার্কিট, যার থেকে আউটপুট আসে ডিসি ভোল্টেজ। ইনপুটে দিতে হয় ডিসি 12 ভোল্ট। ইনপুটে 12 ভোল্ট কানেকশন করে নেব। চলুন দেখি আউটপুট আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি একটি 220 ভোল্টের লাইট জ্বলছে, সুতরাং আউটপুট চালু আছে। এবার এটা দিয়ে ক্যাপাসিটর চার্জ করব। কিছুক্ষণ ধরে রাখলেই চার্জ হয়ে যায়। কতটা দ্রুত ডিসচার্জ হয় এই ক্যাপাসিটর দেখুন। এরকমই ভয়ঙ্কর শব্দ করে মোটা কেবিলটি পুড়িয়ে দিয়েছে। বুঝতেই পারছেন কতটা বিপজ্জনক এগুলো। চলুন একটি 220 ভোল্টের লাইট জ্বালিয়ে দেখি। একটি 5 ওয়াটের এলইডি লাইট জ্বলছে, প্রায় 4 মিনিট জ্বলে থাকলেও দেখলাম অনেক বড় ক্যাপাসিটরতে ভালোই ব্যাকআপ দিয়েছে। এবার সুপার ক্যাপাসিটরটি চার্জ করব। এটা চার্জ করতে খুবই অল্প ভোল্টেজ দরকার, কিন্তু অ্যাম্পিয়ার লাগবে অনেক। দেখুন প্রচণ্ড লোডে চার্জার অফ হয়ে যায়। টানা চার্জ করলে চার্জারটি নষ্টও হতে পারে। অনেকক্ষণ ধরে থেমে থেমে চার্জ করেছি, কিন্তু এটা চার্জ করতে আরও বেশি লোড প্রয়োজন। এর জন্য লিথিয়াম battery থেকে বাকিটা চার্জ করেছি। প্রচণ্ড লোডে সুপার ক্যাপাসিটর চার্জ হয়। সরাসরি battery টার্মিনালে দেখুন প্রচণ্ড লোডে স্পার্ক তৈরি হচ্ছে, ক্লিপগুলো হিটে প্রায় লাল হয়ে যায়। বেশ খানিকটা সময় ধরে এভাবেই চার্জ করতে হলো। চার্জ করা শেষ হলে দেখুন প্রায় 2.9 ভোল্ট পর্যন্ত উঠেছে। এবারে টেস্ট করার পালা। ভয়ানক অ্যাম্পিয়ারের হয়ে থাকে এরকম সুপার ক্যাপাসিটরগুলো। যেমন দেখুন বেশ মোটা একটি পিন এভাবেই গলে গিয়েছে, বেশ মোটা তারও গলে যায়, বেশি মোটা হলেও গরমে লাল হয়ে যায়। এবারে চলুন একটি মোটর চালিয়ে দেখি।
কানেক্ট করা মাত্র এভাবেই ঘুরছিল এবং একটানা চলছিল। সুপার ক্যাপাসিটরের বাস্তব ব্যবহার অনেক আছে, যেমন প্রথমত ব্যাকআপ পাওয়ার। কোনো ডিভাইসের পাওয়ার হঠাৎ ইন্টারাপ্ট হলে সুপার ক্যাপাসিটর কিছু সময় চালিয়ে রাখতে পারে। এজন্য সিরিজ করে ভোল্টেজ বাড়িয়ে ব্যবহার করতে হয়। জরুরি সার্ভার কিংবা কম্পিউটার সিস্টেমে এটার ব্যবহার আছে। energy স্টোরেজ সিস্টেমে এগুলো ব্যবহৃত হয়। সোলার সিস্টেম কিংবা উইন্ড টারবাইনে দ্রুত চার্জ এবং ডিসচার্জে ব্যবহার করা হয়। গাড়ির ইঞ্জিন স্টার্ট করতে প্রচুর শক্তি দরকার হয়, বিশেষ করে হাইব্রিড গাড়িতে সুপার ক্যাপাসিটরের ব্যবহার আছে। এছাড়াও IoT device, sensor node, memory backup সহ প্রচুর কাজে সুপার ক্যাপাসিটর ব্যবহার করা হয়। দেখতেই পেলেন মোটরটি একটানা কতক্ষণ ঘুরল, আধা ঘন্টায়ও চার্জ পুরো শেষ হয়নি। এতক্ষণে আপনারা হয়তো বুঝে গেছেন সুপার ক্যাপাসিটর কী জিনিস। প্রায় battery র মতো এগুলো আচরণ করে, তবে এত দ্রুত চার্জ এবং ডিসচার্জ হয় যেটা battery তে সাধারণত হয় না। ক্যাপাসিটরের মতো দেখতে battery ও আছে, যেমন এটা দেখুন, একটি রিচার্জেবল ভেপ থেকে এটা আমি কালেক্ট করেছিলাম। ফুল চার্জ এটা 4.2 ভোল্ট পর্যন্ত হয়। দেখতে ক্যাপাসিটরের মতোই, কিন্তু কাজ করে battery হিসেবে। আশা করছি এই ভিডিও থেকে সুপার ক্যাপাসিটর বিষয়ে ধারণা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ফেলুন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে জিআইবি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন যেন পরের ভিডিওটি আপনার সামনে চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।